হ্যালো বন্ধুরা লৌকিক অলৌকিক বাংলা চ্যানেলে আজ বৃহস্পতিবার সন্ধ্যায় আপনাদের আবার স্বাগত জানিয়ে আরও একজন লেখকের গল্প আপনাদের সঙ্গে শেয়ার করে নেব বন্ধুরা আমাদের মধ্যে অনেকেই আছেন বা ছোট বাচ্চারা আছে যারা আগেকার দিনে হলে দাদু ঠাকুমা দিদিমা এনাদের কাছ থেকে গল্প শুনতে পেত অনেকেই আছে বাংলা পড়তে পারে না আবার অনেক বয়স্ক মানুষ আছেন যারা চোখে ভালো করে দেখতে পান না পড়তে অসুবিধে হয় কিন্তু গল্প শুনতে সবাই ভালোবাসে তো সেই জন্য আপনাদের কাছে প্রতি বৃহস্পতিবার একটি করে ভৌতিক গল্প আমি নিয়ে আসছি আমি সুদেশনা আজকে যার গল্প আপনাদের পাঠ করে শোনাব তিনি হলেন লেখক শ্যামল চক্রবর্তী গল্পের নাম মিলার সাহেবের বাংলো দুপুরে খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম তিনজন আমি উপল আর ইন্দ্র রাঁচি হাতিয়া এক্সপ্রেস ভোরবেলা নামিয়ে দিয়েছে রাঁচি স্টেশন থেকে একটা গাড়ি নিয়ে আমরা চলে এসেছি ম্যাকলাস্কিগঞ্জের এই বাংলোয়ে পাহাড় জঙ্গলে ভাড়া ছোটনাগপুর লাভার্সনেস্ট এককালে অভিজাত সাহেবী বাংলো ছিল এখন বেশি ট্যুরিস্ট আসে না এখানে বাংলো লিজ নিয়ে চালান বারকাখানার অমিত সরখেল ঘুম ভেঙে এসে বাংলোর পিছনে বাগানে দাঁড়ালাম গাছগুলোতে কচি সবুজ পাতা দূরে পাহাড় পাখি ডাকছে আমের বুলের গন্ধে ম করছে চারপাশ একটু দূরে মাটিতে পাতা উনুনে চা বানাচ্ছে কুক পার্বতী চা খেয়ে ঘুরতে বেরোলাম হাঁটতে হাঁটতে বড় মাঠটার কাছে আসতেই হাওয়া উঠল বন জুড়ে কায়ে ঠান্ডা হাওয়ার ঝাপটা এসে লাগাতে চোখ চলে গেল আকাশে ঈশানকনের কালো মেঘ ছড়িয়ে পড়েছে গোটা আকাশে হাওয়ার বেগ বাড়ছে তিনজন দৌড় দিলাম বাংলোর দিকে চারদিক অন্ধকার বাংলোয় পৌঁছতেই শুরু হলো বৃষ্টি আর এক কাপ চা নিয়ে বিছানায় গুছিয়ে বসেছি ঝড় বৃষ্টির দাপট বাড়ছে ঘরের একটা জানলা শব্দ করে খুলে গেল হ্যারিক্যানটা দপ করে জ্বলে উঠেই নিভে গেল ঘর জুড়ে নীল অন্ধকার বাইরে কাল বৈশাখী বৈশাখীর তাণ্ডব একটা গাছের ডাল বিকট শব্দ করে উড়ে এসে পড়ল টিনের চালে চমকে উঠলাম মনে হলো কেউ একটা এসে ঢুকলো আমাদের ঘরে কে কে ওখানে একসঙ্গে বলে উঠলো ইন্দ্র আর উপল আমি রে চলে এলাম গলার স্বরটা চীনা আরে এ তো অর্জুন অর্জুন তুই এখানে কীভাবে এলি অনেক কষ্ট করে মানে তুই তো জব্বলপুর যাচ্ছিলি খুব দেখতে ইচ্ছে করলো তোদের হাতে লণ্ঠন নিয়ে বাংলোর কেয়ারটেকার ভুজবল সিং এসে দাঁড়িয়েছে দরজায় পরনে খাটো ধুতি গায়ে ফতুয়া লণ্ঠনটা ঘরে রেখে ভুজবল বলল। এই বাবু এখন কিভাবে এলেন অনেক কষ্ট করে স্টেশন থেকে একজন পৌঁছে দিয়ে গেলেন কোন স্টেশন বলুন তো খিলাড়ি খিলাড়ি এত রাতে গম্ভীর মুখে বেরিয়ে গেল ভুজবল তারপর হঠাৎ চারপাশে তাকিয়ে কোথাও দেখতে পাচ্ছি না অর্জুনকে কোথায় গেলি অর্জুন চিৎকার করে ডাকলো উপল এখানে ভেসে এলো অর্জুনের কলা মৃদু আলোয় ওকে আবছা দেখা যাচ্ছে বাথরুমের দরজায় ওখানে দাঁড়িয়ে কী করছিস এখানে এসে বস বলল ইন্দ্র বিছানার পাশে একটা চেয়ারে এসে বসলো অর্জুন পার্বতীকে ডেকে আর এক রাউন্ড চা দিতে বললাম চেয়ারে বসে চা খাচ্ছে অর্জুন এত কাণ্ড করে টিকিট ক্যান্সেল করলি জব্বলপুরে জরুরি কাজে যেতে হবে বললি যাচ্ছিলাম তো তবে শক্তিপুঞ্জ এক্সপ্রেসে চেপে যাচ্ছিলাম জব্বলপুর যাওয়া আর হলো না হুম হুম বাবা আমাদের ছেড়ে যাবি কোথায় যা হাত মুখ ধুয়ে এসে বস রাতে গরম গরম রুটি আর দেশি মুরগির ঝোল উঠে পাশের ঘরে চলে গেল অর্জুন আমাদের সঙ্গে এখানে আসার কথা ছিল ওড়ো শেষ মুহূর্তে জব্বলপুরে জরুরি কাজে যেতে হবে বলে আসেনি ইন্দ্র আর আমি থাকি টালায় উপর টালিগঞ্জে অর্জুনের বাড়ি হাওড়া কদমতলা স্কটিশ চার্চ কলেজে একসঙ্গে পড়তাম আমরা পার্বতী খেতে ডাকছে চারজন গিয়ে বসলাম খাবার টেবিলে চম্পেশ রেঁধেছে পার্বতী খেতে খেতে খেয়াল করলাম খাবার নিয়ে নাড়াচাড়া করছে অর্জুন প্রায় কিছুই খাচ্ছে না বিধ্বস্ত লাগছে অর্জুনকে মুখ চোখ শুকনো চোখ দুটো লাল চুল এলোমেলো কি হলো অর্জুন খাচ্ছিস না কেন এই তো খাচ্ছি রুটি ছিঁড়ে মাংসের বাটিতে ডোবালো অর্জুন ডাইনিং হলের দরজায় সাদা শর্টস আর টি শার্ট পরা কেউ একজন এসে দাঁড়ালো সঙ্গে সঙ্গে উঠে পড়লো অর্জুন তোরা খা আমি ঘরে যাই বলে এই ওই দরজা দিয়ে বেরিয়ে গেল অর্জুন আমরা এ ওর মুখের দিকে তাকালাম খেতে খেতে শর্টস টি শার্ট পরা লোকটা কে বলল ইন্দ্র ট্যুরিস্ট হবে হয়তো এখানে উঠেছে ভুজবল যে বলল আমরা ছাড়া এখানে কেউ নেই আর তাই তো কে বলতো লোকটা কি মনে হচ্ছে অর্জুন এমন বিধ্বস্ত কেন উপল তাকালো আমার দিকে বুঝতে পারছি না এতটা রাস্তা ঝড় বৃষ্টি মাথায় করে হেঁটে এসেছে খুব টায়ার্ড হয়তো আলো দেখলেই চোখ ঢাকছে হাত দিয়ে আমাদের টানে চলে এলো মাঝ রাস্তায় নেমে এদিকে ভালো করে কথাই বলছে না কিছু মাথায় ঢুকছে না আমার বা দে ইন্দ্র চল এবার শুয়ে পড়া যাক তোর ঘরে আমি শবু নীল আর অর্জুন পাশের ঘরে উঠে পড়লো ঘরে যেতে গিয়ে চোখ চলে গেল কিচেনে দরজায় দাঁড়িয়ে ভুজ বল এক দৃষ্টে তাকিয়ে আছে আমাদের ঘরের দিকে একটা ঝাঁকুনিতে ঘুমটা ভেঙে গেল চোখ খুলতেই অর্জুনকে দেখতে পেলাম আমার বিছানায় অর্জুন বসে চাঁদ উঠেছে চল বাইরে যাই এত রাতে কোথায় যাবি ভোর হোক একসঙ্গে চারজন হাঁটতে যাব ইন্দ্র আর উপল যাবে না তুই আমার সঙ্গে চল আমার হাত ধরে টানতে টানতে ঘরের বাইরে পেরিয়ে এলো অর্জুন সদর দরজা খুলে সোজা বাইরের রাস্তায় অর্জুনের হাতটা ঠান্ডা হাত ছাড়িয়ে ওর পিছন পেছন হাঁটছি সন্ধ্যায় তুমুল ঝড় বৃষ্টিতে হাওয়ায় হালকা শীত ফাল্গুনের আকাশে শুক্লপক্ষে দশমিক চাঁদ ছায়া ছায়া গাছ এখানে ওখানে ফিকে যায় রহস্যময় লাগছে চার পাঁচটা সামনে হন হন করে এগিয়ে যাচ্ছে অর্জুন ওর সঙ্গে তাল মেলাতে প্রায় দৌড়তে হচ্ছে আমাকে সামনে ডান দিকে একটা অনেক পুরোনো বাড়ি দিনের বেলা দেখেছি বাড়িটা পার্বতীর ছেলে মনবাহার বলেছিল লজের মালিক জন মিলারের কুঠি ছিল ওটা কাছে যেতে থমকে গেলাম বাড়ির ভিতরে আলো জ্বলছে গিটারের বাজনা ভেসে আসছে ভেতর থেকে কেউ মৃদুস্বরে গান গাইছে ঘরের দরজা ঠেলে ঢুকে গেল অর্জুন টর্চের আলো ফেললাম ঘরে মেঝেতে ধুলো সাথে স্যাঁতে গন্ধও চারপাশ জুড়ে ভিতরের দিকে দরজাটা খোলা সোজা একটা ঘরে মৃদু আলো ঘরটার ভিতর একজন কেউ বসে আছে লোকটার হাতে একটা গিটার এক মনে বাজাচ্ছে পাশে দুলতে দুলতে গুনগুন করে গান গাইছে এক মেম সাহেব পরনে ডান্সিং গাউন এত দেরি করলে কেন গিটার বাজানো থামিয়ে অর্জুনের দিকে তাকিয়ে গম্ভীর হয়ে গেল লোকটা ও আমার বন্ধু নীল ওকে নিয়ে আসতে গিয়ে দেরি হয়ে গেল লোকটা এগিয়ে আসছে আমার দিকে এবার স্পষ্ট দেখতে পাচ্ছি লোকটাকে সাদা শর্টস সাদা টি শার্ট পরা এক সাহেব খেতে খেতে ডাইনিং হলের দরজায় একেই দেখেছি একটা হাত বাড়িয়ে আমার সঙ্গে হ্যান্ডসেট করতে গিয়ে এগিয়ে আসছে লোকটা কিন্তু এ ছিটকে পড়ছে আমার হাতের টর্চ আতঙ্কে চিৎকার করে উঠছি শব্দ বের হচ্ছে না গলা দিয়ে তলিয়ে যাচ্ছি অন্ধকারে অনেক দূর থেকে কেউ একটা ডাকছে আমার নাম ধরে একটু একটু করে ভেসে উঠছি চোখ খুললাম ভোর হয়ে গিয়েছে বাংলোয় একটা বিছানায় শুয়ে আছি উপল ঝুঁকে আছে আমার মুখের উপর পার্বতী মনবাহার আর ভুজবলও রয়েছে ঘরে অর্জুনকে দেখতে পেলাম না মাথা তুলে এক গ্লাস ঠান্ডা জল খেলাম ঘুমে আবার চোখ জুড়িয়ে আসছে খুম ভাগল মন ডাকে নাস্তা তৈরি হয়ে গিয়েছে চলুন খেয়ে নেবেন এখন মাঝরাত ডালটনগঞ্জ থেকে একটু দূরে কোয়েল নদীর পাড়ে বসে আছি পরে ব্রেকফাস্ট খেতে খেতে মোবাইল ফোনটা বেজে উঠল ইন্দ্রর গতকাল দিন রাত টাওয়ার ছিল না আজ হঠাৎ করে টাওয়ার আসতেই হাওড়া থেকে ঋষিকেশ চৌধুরীর ফোনটা ঢুকে পড়ল তাড়াহুড়ো করে ভুজবলের জোগাড় করে আনা গাড়িতে প্রথমে বারকানানার রেল হাসপাতালে। ডক্টর গুপ্তা ওই গাড়িতেই আমাদের পাঠিয়ে দিলেন ডালটনগঞ্জ ডালটনগঞ্জ হাসপাতালে পৌঁছল পৌঁছোতে বিকেল একটু বাদে একজন ডোম এসে টেকে নিয়ে গেল একটা ঠান্ডা ঘরে ঋষিকেশ চৌধুরী অর্জুনের কাকা এখনো এসে পৌঁছননি অনেকটা সময় লাগলো সব কাগজপত্র তৈরি হতে তারপর হাসপাতাল থেকে একটা ম্যাটাজোর ভাড়া করে সোজা এখানে দাও দাও আগুন জ্বরে উঠলো সামনে একপাশে আমি ইন্দ্র আর উপল পিছনে একটু দূরে বসে আছে ফুজবল উপলের একটা হাত আমার পিঠে কাল এই সময় আমি আর অর্জুন মিলার সাহেবের বাংলোর দিকে হাঁটছিলাম আজও আকাশে মায়াবে চাঁদ নদীর পারে ঠান্ডা হাওয়া একটা পেঁচা উড়ে এসে বসলো সামনের পাকুড় গাছে ঠান্ডা একটা হাত আমার হাত ধরল চোৎস্নায় এসে উড়ে উঠলাম না কাল রাতের সেই হাতটা নয় উপলের হাত ছুঁয়ে আছে আমার হাত ফিরে এসেও চলে গেল ভিড় করছে উপল মিস করছিল আমাদের একবার দেখা করে গেল ট্রেনটা বেলাইন হয়ে অ্যাক্সিডেন্ট করেছে কাল রাত নটা নাগাদ অর্জুন এসেছিল নটার একটু পরে খিলারি স্টেশন পর্যন্ত একা তারপর যে ওকে পৌঁছে দিল আমাদের বাংলোয়ে যেন অনেক দূর থেকে ভেসে আসছে ইন্দোর গলা ফুজবল উঠে এসে বসল আমাদের সামনে জন মিলার সাহেব সন্ধ্যা হলেই খিলারি স্টেশনে গিয়ে বসে থাকেন ওই স্টেশনের বেঞ্চে বসে থাকতে থাকতে হঠাৎ একদিন উধাও হয়ে সাহেব কোথায় যে চলে গেলেন কয়েক বছর আগে কাল বহুদিন বাদে ফিরে সঙ্গী পেয়েছিলেন ঝড় বৃষ্টি মাথায় করে আপনাদের বন্ধুকে নিয়ে এসেছিলেন বাংলোয় ফুজবলের কথা শুনে চেপে ধরেছি উপলের হাত চোখের সামনে ভাসছে কাল রাতে আমার দিকে বাড়িয়ে দেওয়া মিলার সাহেবের কঙ্কালের হাতটা আগুন নিভে আসছে পাকুর গাছের তলায় একজন ধুতি পাঞ্জাবি পরা লোক দাঁড়িয়ে দেখতে পেয়ে উঠে দাঁড়িয়ে ওদিকে ছুটে গেল ইন্দ্র কাকু ঋষি ঋষি কাকু আমরা এখানে কখন এলেন আপনি দুম করে মনে পড়ে গেল ঋষি কাকুর কথা আমাকে একবার কি যেন বলছিল অর্জুন কিছুতেই মনে পড়ছে না অসম্ভব অস্বস্তি হচ্ছে আমার উপলের হাতটা চেপে ধরলাম ধুতি পাঞ্জাবি পড়া ঋষি ঋষিকেশ চৌধুরীর একটাও কথা না বলে দৌড়ে চলে যাচ্ছেন নদীর দিকে নদীতে নেমে গেলেন হাঁটু জলে এগিয়ে যাচ্ছেন আরও পিছন পিছন নদী জলে নেমে যাচ্ছিল ইন্দ্র উপল দৌড়ে গিয়ে ওকে আটকালো চাঁদ ঢাকা পড়লো এক টুকরো কালো মেঘে জ্যোৎস্না হারিয়ে গেল চরাচর অন্ধকার আলো ফিরে এলো একটু বাদেই নদীর দিকে তাকালাম নদীর জলে আশেপাশে কোথাও ঋষিকেশ চৌধুরী নেই হঠাৎ মনে পড়ে গেল অর্জুনের বলা সেই কথাটা কেঁপে উঠলাম পুরুলিয়া বেড়াতে গিয়ে নদীর হরপাবানে ভেসে গিয়েছিলেন ভ্রমণ পাগল ঋষিকেশ নদী পেরিয়ে শনের ঝোপে আচমকা একটা আলো জ্বলে উঠল সবাই তাকিয়ে আছি ঝোপটার দিকে সাদা একটা ছায়া দাঁড়িয়ে আছে পাশে একটা কালো ছায়া মূর্তি একাদশীর চাঁদের আলোয় একটু একটু করে চেনা যাচ্ছে দুজনকে বন্ধুরা এই ছিল আজকের গল্প কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ভয়েস রেকর্ড করে পাঠাতে পারবেন আর মেল আইডিতে মেল আইডি তো দেওয়াই থাকে আপনাদের জীবনে যদি কারুর জীবনে বা কোনো পরিচিত মানুষের জীবনে অলৌকিক ঘটনা বা দৈবিক ঘটনা ঘটে থাকে অবশ্যই আমার সঙ্গে শেয়ার করবেন প্রতি রবিবার সত্য ঘটনা নিয়ে আপনাদের কাছে আসছি এবং বৃহস্পতিবার বিভিন্ন লেখকের বলা গল্প নিয়ে আপনাদের কাছে আসছি আপনারা একটু একটু করে আমার এক্সটেন্ডেড ফ্যামিলির অংশ হয়ে যাচ্ছেন খুব ভালো লাগছে অবশ্যই কমেন্ট করবেন কমেন্ট পড়তে ভীষণ ভালো লাগে আর এভাবেই পাশে থাকবেন ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং পরিচিত মানুষদের মধ্যে প্রচুর শেয়ার করবেন আজ শুভরাত্রি জানিয়ে আমি বিদায় নিচ্ছি আমি সুদেশনা বাই